Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare. সবাই একসাথে কীর্তন, হাতে তালি দিয়ে, তালে তালে। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Hare. হাতে তালে, হাতে তালে একসাথে। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare
Krishna Hare Krishna,
Hare Hare Gaura Hare.
Krishna Krishna Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. একসাথে যে সুরটাতে শুরু করেছিলাম মনে আছে? একসাথে হরে কৃষ্ণ হরে, মায়েরা আরো উচ্চ স্বরে কৃষ্ণ।
আরেকবার। এবারে দুই হাত তুলে একটু আস্তে আস্তে, মানে তালটা একটু আস্তে আস্তে হবে একসাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে কীর্তন, যদি একটু শান্ত মনে কীর্তন করার কখনো সৌভাগ্য হয়, এই জন্য বলছি শান্ত মনে, কারণ যখনই আমরা কোনো সুর ধরি প্রথমেই একটা চিন্তাধারা থাকে স্পিডে, আরো দ্রুত গতিতে, দ্রুত লয়ে কীর্তন করা। এই চিন্তাধারাটা থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। শ্রীমন মহাপ্রভুর প্রথম যে গৌর পূর্ণিমা মহোৎসব খেতুরি ধামে হয়েছিল, সেখানে যে কীর্তনের বর্ণনা, আরেকটি বিখ্যাত কীর্তন হয়েছিল আমাদের শ্রীখণ্ডে নরহরি সরকার ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসবে যে কীর্তন হয়েছিল, সেই কীর্তনের যে বর্ণনা সেটা কিন্তু খুব পরিষ্কার। যে যখনই আমরা কীর্তন করতে শুরু করব খুব বিলম্বিত লয়ে। কিন্তু আমরা দেখেছি বিশেষ করে আমাদের মধ্যে মানে ধরেই কি করে দৌড়ানো যায়, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে একটা সুর অনেকবার করে গাইতে হয় প্রথম প্রথম, তারপরে একটু পরিবর্তন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এইটাতে কি হয়, আমি একটু অবাক হয়েছি, যারা করতাল বাজাচ্ছে ওদের জন্য জোর একটা হাততালি দেন একটু।
এই কারণে আমি কিন্তু জানি না কে বলতো, মুখও দেখিনি আমি। সাধারণত এ যে তালে মৃদঙ্গ বাজাচ্ছিল, এই তালে করতল বাজানো খুব মুশকিল, কিন্তু আমি দেখলাম দুইজনে পুরো ধরে রেখেছে। দেখলাম যারা করতলে পারদর্শী তারা এরকম বাজাতে পারবে না। সিম্পল 1 2 3 1 2 3 বাজাচ্ছে, কিন্তু আমি দেখলাম এরা ধরে আছে। কে তোমরা কারা? খুব ভালো। এই মৃদঙ্গ তো, ও তো পারদর্শী মৃদঙ্গ তো, ও তো একদম পুরো ধরে রেখেছে একদম। ওর জন্য একটা জোরে হাত তুলে দেন, খুব ভালো। আর মায়েদের একটু আছে কম গেয়েছেন আজকে, শেষের দিকে যখন বললো মায়ের গান তখন উচ্চস্বরে গেয়েছে। প্রভুরা মোটামুটি গাইছিল আজকে। গলা ধরে গেছে কি? আইসক্রিম খেয়েছেন নাকি? বেল। এনিওয়ে, অ্যাডজাস্ট কীর্তন একটা ভাব নিয়ে বলছি আমি। যখনই কীর্তন করতে বসবেন, যারা কীর্তন গায় তাদের উদ্দেশ্যে বলছে, যারা কীর্তন শ্রবণ করেন, এই সংস্কৃতিটা নিয়ে আসুন। সারা বিশ্বে কীর্তন মেলা কিন্তু খুব বিখ্যাত হয়ে গেছে। আমি খুব দুঃখের সাথে বলতে পারি, অনুতাপ করে বলতে পারি, আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি, অনেক পিছিয়ে। যেইভাবে এখন আমেরিকা, ইউরোপে, সারা বিশ্বে যেভাবে কীর্তনের একটা ধরন শুরু হয়েছে, সেটা কিন্তু আমরা পিছিয়ে। এই আমি যে সুরটা গাইলাম, আপনি কি ভাবেন এই সুর বিলম্বিত কতক্ষণ গায় সাধারণত? মিনিমাম 1 ঘন্টা। কিন্তু আমরা কিভাবে 3-4 বার গাওয়ার পরে এরপরে কি একটু পাল্টাতে হবে আমাদেরকে, কীর্তনের ধরনটা একটু পাল্টাতে হবে, একটু বুঝতে হবে আমাদেরকে। কারণ দেখবেন যখনই একটু শান্ত মনে বিলম্বিতে আমরা একই সুর বারবার বারবার যখন গাইব, দেখবেন ওর মধ্যে কি আছে, ভগবান কিভাবে নিজেকে প্রকাশ করে। মহাপ্রভুর এই যে কথা যে নামের মাধ্যমে ভগবানের লীলা, ভগবানের গুণ, ভগবানের রূপ সব প্রকাশিত হয়। এই যে প্রভুপাদের কথা, একজন ভগবত ভক্ত হরিনামকে নিয়ে এমন মত্ত থাকে, তার কাছে এই জড়জগৎ আর জড়জগৎ না, এই জগৎ হচ্ছে আধ্যাত্মিক জগৎ। কি করে সম্ভব যে হ্যাঁ পুরো সুখায়তে। প্রভুপাদ আরেকটা শব্দ ব্যবহার করছে, আনন্দ লোক। গীতায় তো ভগবান বলছেন দুঃখালয়, কিন্তু ভক্তের কাছে এই জগৎ কিন্তু আনন্দ লোক, দিব্য আনন্দ লোক, অপ্রাকৃত জগৎ। সর্বত্র দেখে তার ইষ্টদেব স্ফূর্তি।
অন্য কারোর জন্য কিছু সময় নেই, কিছুর জন্য কার জন্য সময় নেই। হ্যাঁ, ভক্ত প্রভুপাদকে জিজ্ঞেস করছে, প্রভুপাদ আপনি কি মায়ার দ্বারা প্রভাবিত হন না? আমরা তো প্রভাবিত হই, আপনি মায়ার দ্বারা প্রভাবিত হন না? প্রভুপাদ বলেন, মায়ার জন্য আমার কোনো সময় নেই, মায়ের জন্য সময় নেই, হরিনামকে নিয়ে আছেন। আমি একটা লীলা বলছিলাম যে কিভাবে প্রভুপাদ এত বিনয় ছিলেন উনি। প্রভুপাদ যজ্ঞ করতে এসছেন, দীক্ষার যজ্ঞটুকু হবে, কিন্তু ভক্তরা বুঝতে পারছে না কি করে যজ্ঞ বিধিটা সাজাতে হবে। প্রভুপাদ বলেছেন ফল দিয়ে সাজাও, ওরা কি করেছে, ফলগুলো কেটে কেটে নিয়ে এসছে, কলাকে কেটে কেটে নিয়ে এসছে, আপেলকে কেটে কেটে। প্রভুপাদ খুব বিরক্তি হচ্ছে, খুব বিরক্ত হচ্ছে, যা বলছে সব উল্টো পাল্টা করছে। তো ওইখানে একজন নতুন ভক্ত বসছিল, সে তার কাছে তো প্রভুপাদ তো মহাভাগবত, প্রভুপাদ বলেছেন রাগ করবে না, রাগ করলে হরিনাম করো সব ঠিক হয়ে যাবে, ওইসব শুনেছে, নতুন ভক্ত তো এইসবই শুনেছে। তো কিছু দেখছে প্রভুপাদ রেগেই যাচ্ছে, কারণ সব ভুল করছে। ওই নতুন ভক্ত এসে প্রভুপাদকে বলছে, আপনি তো রাগ করছেন কেন, হরিনাম করুন সব ঠিক হয়ে যাবে। প্রভুপাদকে বলছে যে আপনি তো রাগ করছেন কেন, হরিনাম করুন সব ঠিক হয়ে যাবে। প্রভুপাদ কি বলেন জানেন? তুমি ঠিক বলেছ, বলে জপ নিয়ে জপ করতে লাগলেন। আচ্ছা, আপনাদের কি মনে হয় ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ ওটা মেনে নিলেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। দুই সন্ন্যাসী ঝগড়াঝাটি করছে, প্রচুর ঝগড়া হায়দ্রাবাদে, মানে এত ঝগড়া, প্রভুপাদ যা বলছে প্রভুপাদের কথা দুজনেই শুনছে না, ঝগড়াঝাটি করছে শুধু। তারপরে দুইজন সন্ন্যাসী তো দুজনেই ভাবলো প্রভুপাদের কথা শুনছে না, এত এত বিভেদ আমাদের মধ্যে। তো এ কিন্তু ওকে বলেনি, ও একে বলেনি, কিন্তু দুইজনে ভগবানের কি লীলা, দুইজনে প্রভুপাদের সাথে কথা বলতে এসে একসাথে হয়ে গেছে। মানে এ ভাবছে আমি প্রভুপাদকে একা একই বলবো, ও ভাবছে আমি প্রভুপাদকে একা একই বলবো, কিন্তু দরজার সামনে দুইজনে একসাথে চলে এসে। তো দরজা খুলে দেখছে প্রভুপাদ, রোদ্দুরটা একদম প্রভুপাদের গায়ে পড়ছে, সকাল সকাল রোদ্দুর গায়ে পড়ছে, আর প্রভুপাদ জপমালায় চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে একদম দিব্য আনন্দে হরিনাম করছে। প্রভুপাদ লক্ষ্য করেনি যে ওরা এসছে, প্রভুপাদ এক মানে জপ করে যাচ্ছে। ওরা দুইজনে প্রণাম করলো, প্রভুপাদ তো সব জানে, এই দুইজন সন্ন্যাসী ঝগড়াঝাটি করছে, আমি যা বলছি শুনছে না, প্রণাম করছিল। প্রভুপাদ চোখ খুলে দুজনকে বললেন, সমস্ত সমস্যার সমাধান এই হচ্ছে হরিনাম।
হরিনামকে বাদ দিয়ে আমরা সমস্যার সমাধান যদি করতে চাই, কৃষ্ণকে বাদ দিয়ে, কৃষ্ণকে আপন না করে, কৃষ্ণকে ভালো না বেসে অন্য কিছুকে কেন্দ্র করে আমরা সমস্যার সমাধান করতে চাই, আরো বেশি করে কিন্তু আমরা মায়ার চালে পড়ব। সেই জন্য প্রত্যেকটা দিন আমি সবাইকে অনুরোধ করছি, বলুন হরে কৃষ্ণ, প্রত্যেকটা দিন এই ব্যাপারে ভাববেন। যখনই কীর্তন করতে বসবেন, কিভাবে কীর্তন করছেন, পরবর্তীতে আজকে যে ভুলগুলো হলো পরবর্তীতে কিভাবে সংশোধন করে আরো ভালো করে হরিনাম করব, কি করে আরো ভালো করে জপ করব। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর, আর কিচ্ছু নাই। মহাপ্রভু কেবল এইটিই করে গেছেন। মহাপ্রভু তো জগন্নাথপুরীতে বললেন, যারা লক্ষপতি নয় তাদের বাড়িতে আমি প্রসাদ পেতে যাব না। ব্রাহ্মণরা এসেছিলেন, তো ব্রাহ্মণরা বলছেন যে আমরা তো গরিব মানুষ, আমাদের তো লাখ টাকা নেই। ওরা ভাবেছে মহাপ্রভু লাখ টাকার কথা বলছে, আমাদের হয় না কোটিপতি, লাখপতি। মহাপ্রভু বললেন না, আমি টাকা পয়সার কথা বলছি না, আমি 64 মালার কথা বলছি। 64 মালা করে করো, তোমার বাড়িতে আসবো। তো যে ভালো করে জপ করবে মহাপ্রভু তার কাছে। না হম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে ন চ যত্র মদ্ভক্ত গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভগবান কোথায় আছে? কারা ভাবে ভগবান নামের মধ্যে আছেন? হাত তুলুন। তো ভুল কথা, চিন্তাধারাটাই ভুল। নামের মধ্যে ভগবান, এই প্যান্ডেলের মধ্যে আমি আছি, তো প্যান্ডেলটা আমি তো আলাদা, হ্যাঁ কি না? নামই ভগবান। বলুন হরে কৃষ্ণ। নাম ভগবান, নাম হচ্ছে শ্রীমতী রাধারানী, নাম হচ্ছে ভগবান কৃষ্ণ, কোনো পার্থক্য নেই। সেই জন্য নামকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। যখনই জপ করতে বসবেন, যখনই কীর্তন করতে বসবেন, মন দিয়ে গাইবেন। আর কীর্তনের সময় যদি নৃত্য করার সুযোগ আসে, ছাড়বেন কি ছাড়বেন না? ছাড়বেন কি ছাড়বেন না? মহাপ্রভু কৃষ্ণ প্রেমে পাগল হয়ে নৃত্য করেছেন। আমরা গাদি গাছেতে শ্রবণ করছিলাম যে কিভাবে শ্রীমন মহাপ্রভু এবং অন্যান্য ভক্ত সব বাহ্যিক দৃষ্টিভঙ্গি, বাহ্যিক চেতনা সব কিছু পরিত্যাগ করে কিভাবে নাম নিয়ে পুরো পাগল তারা।
তা না হলে নিত্যানন্দ প্রভু 3 মাস ব্যাপী পানিহাটিতে কীর্তন করেছেন। আমাদের শ্রীখণ্ডে কীর্তন শুরু হয়েছে সন্ধ্যাবেলা, শুরু হয়েছে, শেষ হয়েছে ভোরবেলা। কেউ এক ফোঁটা জল খায়নি, একাদশী ছিল। ক্লাস শুরু হয়েছে সকালবেলা, শেষ হয়েছে সন্ধ্যাবেলা। কীর্তন শুরু হয়েছে সন্ধ্যাবেলা, শেষ হয়েছে সকালবেলা। এরকম যদি লক্ষ্য গোবিন্দ প্রভু আপনাদেরকে করে, আপনি পরিক্রমা আসবেন পরের পরে? কেউ আসবে না। কীর্তনের প্রতি, নামের প্রতি কিরকম টান ছিল। আর আমি দেখছি ভক্তদের মধ্যে কিন্তু এই গুণটা আসছে। কিছুদিন আগে লক্ষ্যগোবিন্দ প্রভু আমাদের নামাশ্রয় ক্যাম্প করিয়েছিলেন পুরীধামে। একদিন একাদশীর দিন আমি অবাক হয়ে গেছি। আমরা সেদিনকে সিদ্ধান্ত নিলাম একটানা 64 মালা জপ। আমি দেখলাম যে 98% ভক্তরা কিন্তু এক যে বসলো 64 মালা জপ করে শেষ করে উঠলো। এটা কি করে সম্ভব? এটা সম্ভব। তো আমরা চলে এসেছি, তারপর আরেকটা গ্রুপ গিয়েছে, 128 মালা করেছে ওইখানে পুরীধামে। হ্যাঁ, আমি দেখলাম একই না আলাদা, তার এক সপ্তাহ দু সপ্তাহ পরে সুন্দর করে প্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, কার্পেট টার্পেট দিয়ে দেখলাম ভক্তরা একদম 128 মালা জপ করছে একদিনে, সকাল থেকে রাত পর্যন্ত। কেমন লাগছে? লক্ষ্মীকান্ত প্রভু বলছেন নেক্সট ইয়ার করবেন, আসবেন নাকি? তো শুনতে কেমন লাগে? আমাদের পছন্দ হোক আর না হোক, ভক্তি জীবন মানেই নামকে কেন্দ্র করে। আমাদের কিন্তু জপতে মন বসে না, তার মানে কৃষ্ণ ভক্তিকে আপন করতে পারলাম না। কীর্তনে মন বসে না, কৃষ্ণ কথা মন বসে না আমাদের, মানে আমাদের ভক্তি জীবন শুরু হলো কি? কৃষ্ণ ভক্তিতে কে কতটা এগিয়েছে কি করে বুঝবেন? নামের প্রতি আমাদের আকর্ষণ কতটুকু, বাস সবকিছু এই নামকে কেন্দ্র করে। বলুন হরে কৃষ্ণ। তো আমরা 10 মিনিট এখন নেচে নেচে কীর্তন করবো, তারপর শেষ হবে। সবাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। 10 মিনিট করতে পারবে?